কয়েকদিন আগে আমাদের দেশের মমতাজ পাগলি এক পালা গানের আসরে যাইয়া কিছু ফকির বয়াতি বসে আছে, ওদেরকে যাইয়া মাথা নত করে সিজদা দিচ্ছে। নাউজুবিল্লাহ, কালকে বললে হবে। আপনারা মনে হয় মমতাজকে খুব ভালোবাসেন না? হ্যাঁ, সংসদ ভবনে গান গাইতো, এই যে নির্বাচনে হাইরে গেছে, আমি কি যে খুশি হয়েছি। আপনারা খুশি? মিললে থাকবি। শাহজালালের পূর্ণভূমির পার্লামেন্টে দাঁড়ায় গান গায়। ও যখন গান গায় ওর গানের আওয়াজ বুলেটের মতো বুকে লাগে। মুসলমানের ট্যাক্সের ভ্যাট, ট্যাক্সের টাকায়, ভ্যাটের টাকায় এটা চলে। কথা কয় না। ওদের বেতন হয়, ওদের দামি গাড়ি হয়, আর ওরা ওই জায়গায় যা জনগণের দুঃখ দুর্দশার কথা তুলে ধরবে, এদেশের উন্নয়নের কথা তুলে ধরবে, কিভাবে দ্রব্যমূল্য বাজারটা লাগাম টেনে নিয়ন্ত্রণ করা যায় সেই দুঃখ দুর্দশার কথা বলবে, তা না করে গান গা। কথা কয়। সংসদ ভবন গান গাওয়ার জায়গা না, এই দেশের উন্নয়নের কথা ওই জায়গায় বলতে হবে। দেশের জনগণের দুঃখ দুর্দশা, জনগণ চাই কি সেটা নিয়ে আলোচনা করা লাগবে। খালি সুযোগ পাইলে বিদ্যুতের দাম, তেলের দাম খালি বাড়া, আর জনগণের জইলে যাচ্ছে ওইটা খেয়াল করে না। জনগণের কষ্ট হয়, বুকটা ফেটে যায়, কারো কাছে বলতে পারে না। কথা কম, খালি দাম বাড়ে ভাই, কমে না, কমে না। এ এক রাতে চল্লিশ পঞ্চাশ টাকা তেলের দাম বাড়ে, আর কমানোর সময় কয় পাঁচ টাকা, কয় তেল তুলে এক খিলি পান খায় বাড়ির জন্য। জনগণের সাথে তামাশা করে। কেন কমাই বাড়াইছেন চল্লিশ টাকা, একদিনে বিশ টাকা কমান যায় না? কই বহু ভর্তি কি দিছি, তা লাভ কোনটা ধর? কথা কয় না কেন? আবার বিদ্যুতের এগুলো, এই শোনেন, রাগ করেন না, সামনে গরমের দিন আসতেছে না, লোডশেডিং কাক কয়েক পরে টের পাবেন। বাংলাদেশের চতুর্দিকে তাকায় দেখে এখন খালি হাহাকার, কিছুই বলার নাই, বলতে গেলে সমস্যা। এখন উচিত কথা যদি কই পিঠের উপর দিয়ে জানি হই, এ আমাদের কিছু লোক কেনে খাবে বগুড়ার স্পেশাল করে। শত দোষ মন্দ ঘোষ, সত্যটা বললে দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার জঙ্গিবাদ। হক কথা কইলেই সমস্যা, চতুর্দিকে হাহাকার। আমার ভাইরা যে কথা বলতে চাচ্ছিলাম, হৃদয়ের কান পেতে কথাগুলো শুনেন। নেতার পায়ে সিজদা দেওয়া শিরিক, মাজারে সিজদা দেওয়া শিরিক। এই মাথা দুনিয়ার কোন পীরের কাছে, কোন মানুষের কাছে নত হবে না। আল্লাহ ছাড়া আল্লাহর গোলাম দুনিয়ার কারো কাছে মাথা নত করতে পারবে না।
না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমার ইবাদত করি, তোমার গোলামি করি, সাহায্য তোমার কাছে চাই। আপনি ভণ্ড পীরের কাছে সিজদা দিয়ে কি চান? কথা কয় না। মাজারে পীর সাহেবের কাছে সিজদা দেয়, সিজদা দিয়া উল্টে পাল্টা কথা বলে, সবকিছু সারিয়া তোরা বাবার চরণ ধর, আয়না বসাইয়া দে তোর কলবের ভিতর বাবারে। আছে না? আজকে মাজার গুলো হয়ে গেছে গাঁজা খাওয়ার নিরাপদ জায়গা। গাঁজার কলকিতে টান মারি এমন ধুয়ে ছাড়ে, রাস্তায় প্রশাসনের লোকেরা দাঁড়িয়ে থেকে বলে ওরসের রান্না চলছে। আছে না নাই? রাগ করছেন আপনারা? সমাজে এগুলো বলা যায় না। গাঁজা খাইয়া মুজদারি লাল বানাইছে, টর্চ লাইটের মুখ কেউ খুঁজে পাওয়া যায় না। বগলের শুনতে বেড়ি বাড়ি হয়েছে, আর সুন্দরবন অবস্থা, বান্দরবনে কি অবস্থা? কথা কেন আছে না নাই? আবার ওদের দরবারে দুটি তবলা বাজে, মানুষ গান গায়। পানির ভিতরে জ্বললে বাতি, ঝড় বাতাসেও নেবে না, ল্যাংটা বাবার মুড়ি ধরলে নামাজ রোজা লাগে না। যে পীর সাহেব বলবে নামাজ রোজা লাগে না, তো পীর না টাটকা শয়তান। পীর ছিল শাহজালাল খানকাই পীর, রাজপথে পীর, নারাই তাকবীর হুঙ্কার দিয়েছেন, গৌর গোবিন্দ পালাইতে বাধ্য। পীর ছিল শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, বায়েজিদ বোস্তামী, আব্দুল কাদের জিলানী, আল্লামা খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, রংপুরের কেরামতুল্লাহ, বগুড়ার শাহ সুলতান, বড় বড় আল্লাহ ওয়ালাদের কারণে এদেশে ইসলামের প্রচার প্রসার হয়েছে। আল্লাহ ওয়ালা খুবই ভালো জিনিস। ওয়াকুনু মা সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গে হও। সে পীরের পা থেকে মাথা পর্যন্ত নবীর সুন্নত দিয়ে ঢাকা, যার চেহারার দিকে তাকালে আল্লাহর কথা স্মরণ হয়। সে পীর নিজের ইমামতিতে মুরিদদেরকে নামাজ আদায় করে, সেই পীরের দরবারে মহিলা যায় না। আজকে অনেক দরবারে নারী পুরুষ একত্রে জিকির। পীরের বয়স হয়ে গেছে, স্বভাব পাল্টায়নি। মহিলা মুরিদ দেখলে কয় মা হয়, মহিলা চিন্তা করে এত বড় আল্লাহর ওলি দুই হাত বাড়ায় ডাকে, যদি কাছে না যায় জাহান্নামে জায়গা হবে না। কথা বাধ্য হয়ে তখন পীর সাহেবকে সাথে ধরছে। আর পীরের বুকের ভেতর যা এত শান্তি পাইছে, আনন্দের ঠেলা গান গায়, বাবা আমি তোমায় ভালোবাসি, তোমার চরণ শুনিতে বাবা তোমার কাছে আসি গো বাবা, আমি তোমায় ভালোবাসি। যে মহিলা স্বামীকে বাদ দেয় পীরের ফাটা চুমা খায়, ওই নারীর চরিত্রে ঠিক নাই। এ আপনার বউকে আপনি মাজারে পাঠান, আপনি কি দুর্বল? আপনার বউ বলবেন রে আমি তোর পীর, আমি তোর পীর, এদিকে আয়। আয়েশা, ফাতেমা, খাদিজা, হাজেরা, আসিয়া, মারিয়াম, এদের জীবনী কিনে দিবেন, যেগুলো সব জান্নাতি নারী, এদের জীবনী পড়, এইভাবে জীবন গড়, তারপরে মর, জান্নাতের রাস্তা ধর।
আল্লাহ যেন আমাদের হেদায়েতের জন্য কথাগুলো বোঝার তৌফিক দান করে। সাতক্ষীরা অবশ্য মাজার নাই, নাই নাই নাই, পীর মুরিদি নাই, আছে। এদিকে খেয়াল করেন বাজান আমার। এরপরে ট্রাকের পেছনে সেরা স্যান্ডেল ঝুলানো কেন? কয় দুর্ঘটনা থেকে বাঁচানোর জন্য। আচ্ছা আপনারা বলুন তো, এই সেরা স্যান্ডেলের উপরে ভরসা না ভরসা কার উপর? আরো জোরে বলেন। এরপরে টিয়া পাখির কাছে যে ভাগ্য গণনা করে, কবিরাজের কাছে যে ভাগ্য গণনা করে, আছে না নাই? কথা বোঝেন নাই মনে হয়। আপনার ভাগ্যে আগামীকাল কি ঘটবে আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ জানে? কবিরাজের কাছে এক মহিলা গেছে, কবিরাজ আজে বাজে কথা বলে বলছে, হম আপনার স্বামী আপনারা ভালোবাসে না, বালিশের নিচে তাবিজ আছে, পুকুর ঘাটে নারিকেল গাছের নিচে এক শিশিতে তাবিজ পোতা আছে, নানান ভাবে কথা বলছে, আপনার স্বামী তো আপনাকে বাদে আর একটা মেয়ের সাথে সম্পর্ক আছে। এই কথাগুলো শুনে মহিলা তো তেলে বেগুনে জ্বলে বাড়িতে এসে এমন ভাবে ঝগড়া শুরু করছে, মনে হয় স্বামী লুঙ্গি খুলে ফেলে দিল। কয়েকদিন আগে এক মহিলা এত ঝগড়া লাগছে, কামড় মারে স্বামীর কান ছিঁড়ে ফেলে দিচ্ছে। এরকম বউ যার দুনিয়াতে জাহান্নাম তার। স্বামীর সাথে এমন রাগারাগি করতেছে, স্বামী বলতেছে রে তো তুমি পা ধরি বউ, একবার সাথে খালি কবিরাজের ঠিকানা দে, জীবনে আর তোর সাথে কোনোদিন ঝগড়া করলাম ঝগড়া করবো না, কথা দিলাম কথা দিলাম, খালি কবিরাজের ঠিকানা দে। এই কথাগুলো তোরে কে বললো? মহিলা মানুষ বলে দিছে। এবার কবিরাজ কাছে যা বলে, চাচা হাত দেখেন। হাত দেখতে দেখতে এক দুই মিনিট পার হয়ে গেছে, ঠাস করে মারছে একটা থাপ্পড়। এক থাপ্পড় খাই কবিরাজ গাল শুকাইতেছে, বলতেছে বাবা আমাদের মারলে। এই বেয়াদব, মানুষের ভাগ্য গণনা করে দিতে পারিস কার কোথায় কি ঘটনা ঘটছে, আর নিজের ভাগ্যে দুই মিনিট পর থাপ্পড় আছে সেটা বলতে পারিস না। ভণ্ডামি বাদ দিয়ে ভালো হয়ে যায়। এরপরে যদি আর কবিরাজি করতে দেখি তোর হাত পা নিয়ে ঝুলে দেবো তোর গলার সাথে। এই জন্য কবিরাজের কাছে যাওয়া যাবে না। কথা কয় না কেন? আপনারা জান না অনেকে আপনার ভাগ্য গণনা, এই যে আমাদের বাংলাদেশে আর একটা আছে, বাপরে বাপ সব ছেলে নিয়ে হয়। আপনি কি মামলায় হেরে যাচ্ছেন, বিদেশে যেতে পারছেন না, বিয়ে করতে ভয় পাচ্ছেন, সংসার জীবনে অসুখী, কোনো কিছুতে কিছু হচ্ছে না, ব্যবসায় সফলতা আসতেছে না, আসুন শেষ দর্শন আজমেরি জেমস হাউস, লিটন দেওয়ান চিশতি, এক আংটিতে সব সমস্যার সমাধান। কথা কয় না, কথা কয়। আরে ভাই, এক আংটিতে যদি এত উপকার হয়, মামলায় যেতে যায়, বিদেশে যাওয়া যায়, ব্যবসায় কল্যাণ হয়, তাহলে ওর তো আঙ্গুল আছে দুই হাতে কয়টা? দশটা। দশটা আঙ্গুলে দশটা আংটি ঢুকাইয়া পৃথিবীর সেরা ধনী হয়ে যেত, ওর আংটি বিক্রি করে খাওয়া লাগতো না। নায়ক নায়িকার উপর যদি হাত করে আর বলে আমি আগে চলচ্চিত্রে কাজ পাচ্ছিলাম না, মানুষ আমাকে সিনেমার জন্য ডাকে না, কিন্তু লিটন ভাইয়ের আংটি পরে এখন আমার হাতে অনেক সিনেমা, আমি এখন ল্যাংটা হয়ে কাজ করতেছি।
আচ্ছা, কোন তো আংটি ব্যবহার করে যদি সিনেমার কাজ বাড়ে, ওই আংটি কি আসলে আংটি না শয়তানি? এ কথা কন নাকি আপনারা? নাটক সিনেমা, ওটা সিনেমার জগৎ আছে, ওটা অশ্লীল জগৎ, ওটা নোংরামি। কথা কন না কেন? দেখতেছেন না এক এক নায়িকে কয়টা স্বামী উনি নিজেও জানে না। সকালে একজনের বিয়ে করে, ডিভোর্সের টাকা নিয়ে আর একজনের বিয়ে করে। রাগ করছেন? করেন, আমার সমস্যা নাই, কিন্তু আমি যে ওয়াদা দিয়েছি সে অনুযায়ী চলবে। লিল্লাহি তাকবীর। এরপরে শনিবার মঙ্গলবার সফর করা হয় না কেন? এগুলো দিন শুভ না। ইসলামে শুভ অশুভ বলে কিছু নাই। কথা কয় না কেন? ইসলামের সব কল্যাণ। কথা কয় না। এরপরে নতুন ছেলের বউ চা বানায় থেকে কাপটা পরে যদি ভেঙে যায়, কই অলক্ষণে বউ আছে, কুলক্ষণে বউ আছে। প্রথম দিনে সংসারের জিনিস ভাঙছে, এ পুরো সংসার ভেঙে খান খান করবে। আরে ভাই, এটা তো একটা দুর্ঘটনা। এই ঘটনা শাশুড়ির হাত থেকে ঘটতে পারে, ননদের হাত থেকে ঘটতে পারে। একটা চায়ের কাপের সাথে মানুষের ভাগ্য নিয়ে খেলা করেন। কথা কয় না।